ফেব্রুয়ারির মধ্যেই দেশে ফিরতে পারেন tarique rahman। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman london থেকে কবে দেশে ফিরছেন তা নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা শুরু হয়েছে। বিশেষ করে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বেকসুর খালাস পাওয়ার পর বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সহ সাধারণ জনগণের মধ্যে এ নিয়ে জানার আগ্রহ বেড়েছে। এদিকে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিডার আসছে এই ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন। তবে দলটির অভ্যন্তরে খোঁজ নিয়ে জানা গেছে, তারেক রহমানের বিরুদ্ধে যে পাঁচটি মামলায় সাজা হয় তার মধ্যে একটিতে খালাস পেয়েছেন তিনি, বাকি চারটি মামলা বিচারাধীন রয়েছে। দ্রুততম সময়ে এসব মামলায় খালাস পেলে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি নাগাদ তিনি দেশে ফিরতে পারবেন বলে বিএনপিতে আলোচনা রয়েছে। উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কখন বিদেশে যেতে পারেন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman কখন দেশে ফিরতে পারেন এ ব্যাপারে লন্ডন সফররত দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশে ফিরলে কিছুটা স্পষ্ট হতে পারে বলেও অনেকে ধারণা করছেন। আগামীকাল বৃহস্পতিবার দেশে ফেরার কথা রয়েছে বিএনপির মহাসচিবের। এই বিষয়ে গত শনিবার লন্ডনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দল যখন মনে করবে তখন tarique rahman দেশে ফিরবেন। এছাড়া ওনার আরও কিছু আইনি জটিলতা রয়েছে, সেগুলো শেষ করে দেশে যাবেন। জানতে চাইলে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালিক বলেন, ম্যাডাম খালেদা জিয়ার লন্ডনে আসার কথা রয়েছে। ম্যাডামকে তো প্রথম রিসিভ করতে হবে, তার চিকিৎসার জন্য প্রস্তুতিও নিশ্চয়ই একটা আছে। ম্যাডামকে রিসিভ না করে আমার মনে হয় না কোনো কিছু হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করছি উনি হয়তো ম্যাডামের জন্য অপেক্ষা করছেন। খোঁজ নিয়ে জানা যায়, তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, মানহানি, নাশকতা, গ্রেনেড হামলা ও দুর্নীতির অভিযোগে ঢাকাসহ দেশব্যাপী আশি থেকে বিরাশিটির মতো মামলা করা হয়, যার মধ্যে বাষট্টিটির মতো মানহানির মামলা বলে জানান তার আইনজীবীরা। তারেক রহমানের আইনজীবী কাইসার কামাল আরও বলেন, পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত তারেক রহমানের মোট উনচল্লিশটি মামলা বাতিল বা খারিজ কিংবা খালাস পেয়েছেন। এখনও পঁয়ত্রিশটির মতো মামলা আছে পেন্ডিং, এগুলো সব মানহানি মামলা। তিনি আরও বলেন, tarique rahman দেশে প্রচলিত আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল এবং সংবিধানের প্রতি পূর্ণ আস্থাশীল। তাঁর বিরুদ্ধে দায়েরকৃত প্রত্যেকটি মামলা ভিত্তিহীন। তারপরও তিনি আদালতের মাধ্যমে মামলাগুলো নিষ্পত্তি চান। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে কথা বলে জানা গেছে, tarique rahman দীর্ঘ সময় ধরে দেশের বাইরে আছেন। এক্ষেত্রে তার দেশে ফেরার বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান কি, দলের পক্ষ থেকে সেটা জানার চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি বাংলাদেশের রাজনীতির সঙ্গে যুক্ত প্রভাবশালী দেশগুলোর মনোভাবও জানার চেষ্টা করবে বিএনপি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।